সাউন্ডটা বন্ধ কর।
প্রচুর লোক হয়েছে।
Good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। আর একটি নতুন সকাল, নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে হলো রবিবার, তো একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি। সকালে একবার লিকার চা খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে সকাল 10টার সময় চা খাওয়া। প্রতিদিন সকাল 10টায় চা হয় না, আজকে যেহেতু রবিবার তাই ভাবলাম আর একবার চা খাই। এমনি আজকে কিছু আর ব্রেকফাস্ট করার ইচ্ছে নেই, একবারে লাঞ্চ করে নেবো, একটু তাড়াতাড়ি লাঞ্চ করবো ভেবেছি। তো তার জন্যই দেখো একটু চা বানিয়ে নিলাম। মানে একেবারে সকালবেলার ব্রেকফাস্টটা স্কিপ করলে তো হবে না, তো এই চা আর বিস্কিট দিয়ে হবে আজকের জলখাবার। বাবাইকে দিয়েছি ওর ওই চিয়া সিডস, লেবুর রস, তার সাথে হচ্ছে মধু দিয়ে, আর আমাদের তো চা দেখলেই। যাই হোক, রান্নাটা বসিয়ে দিলাম। বিশেষ কিছু আজকে রান্না হবে না। আজকে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, অনেক দিন হয়ে গেছে বেরোই না। আজকে হচ্ছে মটন মানে বানানো হবে, তার জন্য পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটুখানি বরফি বরফি করে মানে কেটে নিলাম। মাটন আনা হয়ে গেছে সকালবেলায়, সেটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। তো মাটনটা ম্যারিনেট করেছিলাম তোমার নুন, লঙ্কা, হলুদ, যেমন রুটিন মশলা থাকে, তার সাথে দিয়েছিলাম টক দই, এই সব দিয়ে আর কি মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে দেখো কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তাতে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছিলাম গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। বিশেষ কিছু মানে রান্না দিয়ে করবো না বলে একটু পেঁয়াজটা বেশি দিলাম আর কি। তিনটে পেঁয়াজ, বেশ বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এর উপর থেকে আর একটু রুটিন মশলা দিয়ে দেবো, হলুদ দেবো, আর হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ মানে ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার মানে শুকনো লঙ্কার গুঁড়োটা না একটু কেমন হয়ে গেছে, হাওয়া লেগে গেছে। যাই হোক, এই সমস্ত মশলা দিয়ে দেবো, তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো। ভালো করে মাংসটা মানে মশলাটা কষিয়ে নেব, তারপরে হচ্ছে ওপর থেকে মাটন দিয়ে দেবো। এই তো সিম্পল রান্না বান্না। তো চলো দেখতে থাকো।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, খুব সিম্পল রান্না বান্না করেছি, তোমরা তো জানোই। আর আজকে তো রবিবার, তো বাবাই বললো মা চলো একটু ধারে কাছে কোথাও ঘুরে আসি। তো তার জন্য দেখো রেডি হয়ে গেছি, সবাই যাচ্ছে আর কি। সবাই বলতে আমার ছোট দেওরা যা যাচ্ছে, তো নিচে যাই। বাবাই তো গাড়িতে হর্ন মারছে, শুনতে পাচ্ছ? চলো আমরা বেরিয়ে যাই। দেখো কোথায় যাবো, কি মানে কি করবো না করবো কিছুই জানি না, জাস্ট বেরোই এখন, তারপরে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, ঠিক আছে? চলো। মেয়ের এখনো রেডি হয় না, প্রত্যেক দিন যখনই বেরোই ও লাস্টে রেডি হয়, একদম শেষে ও ফিনিশিং করে।
দেখো মা, এখানে কেটে গেছে।
বলিন দে।
এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর কোনো ঠিক নেই কোথায় যাচ্ছি, তবে যাচ্ছি ভিক্টোরিয়া পার করলাম, তারপরে রবীন্দ্র সদন পার করলাম, চিড়িয়াখানা পার করে চলে এলাম।
চিড়িয়াখানা
তো বিকেলবেলা ভালোই লাগছে। কি কেমন লাগছে সবার?
ডান দিকে চিড়িয়াখানা, এটা দেখ, এই দেখ গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
একদম গুড।
কিন্তু কোথায় যাচ্ছি
সেটাই সেটাই আমার
সেটাও একটা সারপ্রাইজ, ভালো লাগবে। যেখানে কামারহাটি।
কামারহাটিটা কোথায়? ওই
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি, তো এখানে হচ্ছে গাড়ি পার্কিং করেছি। আমরা যাচ্ছি ওই যে স্বামীনারায়ণ মন্দির। দেখো আমার অনেক দিনের প্রতীক্ষা, আমি অনেকবার বলেছিলাম যে স্বামীনারায়ণ মন্দিরে আসবো, তখন বাবাই বলেছিল যে আমরা নতুন গাড়ি কিনি, তখন সেই গাড়ি করে তুমি যাবে। আর এখানে আসলে রাস্তাটা এমনই যে বাসে করে আসা সম্ভব নয়, যার জন্যে 2 বছর আমাকে ওয়েট করতে হয়েছে এখানে আসার জন্য। আর দেখো এখানে গাড়ি পার্ক করলাম, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। গাড়ি পার্ক করে খুব নিশ্চিন্তে আমরা ভেতরে যেতে পারবো। চলো ভেতরে যাই, আমরা দেখাই সবকিছু, মানে আমি আগে দেখি তারপর তোমাদের দেখাবো। দারুণ লাগছে। সাইড দাও, চলো। সানগ্লাসটা না বার করে নিলাম, প্রচন্ড রোদ লাগছে।
চ্যাপটা জুতো পরলে
দেখো আমরা কারা কারা এসেছি। মন্দিরটা কি দারুণ লাগছে, সাবধানে গান হচ্ছে
না, আমরা ইয়েতে গেলাম নিউ টাউনে, দীঘা যেটা বোন যায়নি না,
না।
আমার এক্সাম ছিল।
ধরবো তো
হ্যাঁ ফুটপাত ধরে যাবে। আচ্ছা
ধরে নিয়ে তুমি আগাও।
মন্দিরের বাইরে দেখো এই গ্রাউন্ডের মধ্যে কত রকমের গাছ লাগানো হয়েছে। দেখ কি সব আছে, লাউ কুমড়ো নাকি? উঁচু করো।
পটল গাছ, পটল হয়ে আছে।
তো
কই? হ্যাঁ এই দেখো মাচায় পটল হচ্ছে, পটল আবার পেকেও আছে।
মন্দিরে দেখো,
দেখো মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, মন্দিরের গেট।
ওটা গেট, মন্দিরে এইদিকে ডান দিকে।
হ্যাঁ মন্দিরের গেট, মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই।
গাড়ি বের করার ব্যবস্থা করে দাও না।
কর্মচারীদের জন্য প্রবেশ, এখানে শুধু মন্দিরের কর্মচারীরা প্রবেশ করবে, এইখান থেকে প্রবেশ করতে দেবে না।
এখানে অনেক জুতো রাখতে হবে, নিচে দিয়ে হাঁট।
না উপরে ওঠ। তো গাড়িও দেখো আমার পেছনে পেছনে সবাই আসছে। আমার সোনামণিটা রয়েছে, বাবাই আছে, আর এই যে তোমাদের দাদা পেছন দিকে আছে, ছোট বাবলু। চলো ভেতরে গিয়ে দেখাই কি আছে না আছে। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করেই চলে এসেছি। আগে কোনো রকম কোনো মানে ইচ্ছে হয়েছিল আসার, কিন্তু আজকের দিনে যে আসবো সেটা আমি জানতাম না। হঠাৎ করে এসে গেলাম বিকেলবেলা আর কি, খাওয়া দাওয়া করে ভাবলাম যাই কোথাও ঘুরে আসি, বাবাই বললো, তো চলে এসি। মামা কেমন লাগছে?
অনেক ভালো।
চলো,
কিন্তু খুব গরম লাগছে।
সত্যি খুব সুন্দর। কি অপূর্ব লাগছে বন্ধুরা। এটাই হচ্ছে স্বামী নারায়ণ মন্দির। অনেক দিন এটার অনেকের ভিডিওতে দেখেছিলাম যে স্বামী নারায়ণ মন্দির তৈরি হয়েছে, তো আলটিমেট আজকে আমাদের আসা। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা মন্দিরে তো আমরা উঠবো, তার আশেপাশে একটু দেখে নিই কি কি আছে না আছে। কেমন লাগছে মাম্মা?
হ্যাঁ, সবাইকে দেখছি ভিডিও করতে।
হ্যাঁ সবাই ভিডিও করছে। আমি কথা বলতে বলতে এগিয়ে এসেছি।
হাঁটছি, পেছন দিক থেকে কি তুলবো?
ওরে বাবা, দেখো বন্ধুরা আমরা মন্দিরের গেট থেকে বাঁদিকের রাস্তাটা নিয়েছি, আর ডান দিক বলো আর বাঁদিক বলো সব দিকটাই কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো। ওই সামনে দেখতে পাচ্ছ বড় মন্দির, স্বামীনারায়ণ মন্দির। আর এই দিকে বাঁ দিকে হচ্ছে সমস্ত মানে রেস্ট না লাফালাফি করছে।
सुनिए, मायावती का जो आप एलिफेंट पार्क देखेंगे ना,
আর এখানে আরেকজন দেখো এত সুন্দর জায়গা পেয়ে শুধু ফটোশুট হচ্ছে। কি একটু আমাকে করে দে।
জুতো কোথায় খুলবো? না বলছি ভেতরে জল থাকে না তো গো?
কেন? না না,
না মোজা ভিজে যাবে না হলে আমার। আমি অন্য আমার মোজা ভিজে গেলে কিচ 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 করে। আর ওই জুতো পরে যেতে দিত ব্যাংক যেতে দেবে না।
কি সুন্দর জায়গাটা দেখো বন্ধুরা, কি ভালো লাগছে, ওয়াও লাগছে, দারুণ লাগছে। এখানে ছবি তোলার জায়গাটা দারুণ, বল লম্পা, হ্যাঁ ভীষণ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ এবার কি গাড়িতে যাওয়া যাবে? এটা আইসক্রিম খেতে ইচ্ছে করছে। আমি কি নেবো?
তাহলে এটা আগে গিয়ে নিলে এখন নে, নাহলে
দেখো এখানে বাসেরও সুব্যবস্থা আছে, গাড়ি অটো,
আগে গিয়ে মা, আগে গিয়ে জ্যাম
না এটা ভালো না।
মানে এমনি চার চাকা অটো তো আসছেই, বাসে করেও আসতে পারে।
এই ধর্মতলা ওই বাসটার জন্য জ্যাম, বাসটা চলে যাবে বাবা।
ধর্মতলা থেকে অনেকগুলোই বাস আসছে। আর 12C by C by B by 2 তো আমাদের ওখানে।
প্রচুর লোক হয়েছে।
আমরা এখন চলে এসেছি ধর্মতলায় লস্যির দোকানে। তো একটু আগে আমরা চা খেয়েছি, তারপরে হচ্ছে সিঙ্গারা খেয়েছি।
বাবা কাজটা
এত ভালো সিঙ্গারা বানিয়েছিল আর চা বানিয়েছিল, সেটা খেয়ে হজম হয়ে গেছে। এমনি আমরা হ্যাঁ ও আইসক্রিম খেয়েছি।
আইসক্রিমও খেয়েছিলাম।
আমার মোবাইলে একটু স্পেস ছিল না যে আমি তোমাদেরকে একটু মানে তোমাদের জন্য ভিডিও করে রাখবো। যাই হোক, এখন দেখো না এই যে লস্যির দোকানে চলে এসেছি।
বাবা বলো কিন্তু।
লস্যি নিয়ে আসছে,
ওই তো, ওই যে এইখানটায় আমাদের লস্যি।
জুম কর,
জুম কর, খুললি কেন তুই?
আরো জুম কর, আরো জুম কর।
ব্যাখ্যা কর, ওই ইয়ের দোকানটা নিয়ে আসছে।
মহিলাটার মাথা চলে আসছে।
এই দোকান থেকে তো আমরা অনেক লস্যি খেয়েছি, আগেও অনেকবার খেয়েছি বাইকে করে এসে এসে। আমি আর বাবাই খেয়ে গেছি বাইক, না এমনিই খেয়েছি, এমনি ছোটবেলা থেকেই দাদাকে নিয়ে আসা হতো।
দাদুকে হসপিটালে নিয়ে আসার সময় না
তো আমাদের লস্যি কিন্তু এসে গেছে। আর কালারটা দেখা কি সুন্দর, কি সুন্দর কালার দেখো। টিস্যু পেপার দেবে,
শেষ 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 হয়ে গেল।
টিস্যু শেষ হয়ে গিয়া? আচ্ছা,
বন্ধ কর। একটু হেলদি হয়ে গেছি, তাই জন্য একটু ড্রাই ফ্রুটসও খাচ্ছি।
ও বাবা, এক্ষুনি ড্রাই ফ্রুট খেলে বলে একটু লেজি হয়ে যাবে বুঝি।
ফ্রুটস দেখো।
দারুণ খেতে, অনেকদিন বাদে খাচ্ছি।
আমাদের কেষ্ট করে যায় বলি ভাবলো, তার থেকে অনেক ভালো এখানে।
আমি অনেক দিন।
ও টেস্ট করে মিস্ত্রি বানায়।
কোয়াকি দিয়েছে না মাসি?
কেষ্ট করে আইসক্রিম দেয়।
কোয়াকি দিয়েছে ওপরে।
কোয়াকি থাকছে তো, বাদাম থাকে,
আরো চাইলে
বাদাম, কাজু।
খেজুর থাকছে,
খাবি আমি?
হুম।
খেজুরও আছে।
আখরোট থাকবে, দেখবি কিশমিশ পাবি অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিশমিশ দিয়েছে।
দেখো দেখো দেখো,
খেজুরটা সে বড় খেজুর।
নিজেরটা তো খাবেই, আমারটাও টেনে টুনে খাচ্ছে দেখো।
আরে আমারটাও টেনে টেনে খসো।
টাকা দিয়েছ? না।